আয়নার ছবি তোলা খুব ঝামেলা, এইটা আসে ওইটা আসে, খুবই ঝামেলা। না, খারাপ লাগতেছে না, কিন্তু মানে এই লাইটটা, ওই যে উপরের এই লাইটটা পড়ছে তো এখানে, এই মানে আলোটা মোবাইলেও খারাপ আসতেছে না। প্রথমে ভাবছিলাম যে এই স্টেজে আলো কম, ছবি ভালো আসবে না মোবাইলে, তো এখন দেখলাম যে না, ছবিটা ভালোই আসতেছে। আপনার নাম্বারও মনে হয় আমার কাছে আছে ফিরোজ ভাই। আপনার কি দোকান আছে?
না, ফ্রিল্যান্সিং।
ফ্রিল্যান্সিং। পেজও আছে নাকি? পেজ?
পেজ সাধারণত আপডেট করা নেই।
আচ্ছা, কিন্তু তাহলে আপনাকে মানুষ পায় কিভাবে? মানে এই যে হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে ফোন দেয়। আর আমি মূলত ওই এম্বাসি ধরনের অফিসিয়াল কাজগুলো।